দোকানে আমার সব প্রথম থেকে যে খাবারগুলো বিক্রি করি, প্রথম তো কথা হচ্ছে জল রুটি, তেল রুটি এগুলো আছে। আর ভেজ খাবার, নিরামিষ খাবার টোটালটাই মেনুগুলো আমি বলে দিই। জল রুটি, তেল রুটি, ঘি রুটি, মাখন রুটি, বাটার রুটি, বাটার নান, কুলচা, রাইস, পোলাও, খিচুড়ি, পালং পনির, মটর পনির, মিক্স পনির, চানা পনির, পনির ভর্তা, ডাল মাখানি, ডাল ফ্রাই, আলু 65, পালং পনির তড়কা। joy ma Tara.
joy ma Tara, joy ma Tara. তোমরা হয়তো জানো অনেকেই যে দাদা কদিন আগে দাদাগিরিতে গেছিলো, তো দাদাগিরি থেকে এই গিফটগুলো দাদাকে দেওয়া হয়েছে। দাদাগিরির কাপ আছে, অনেকগুলো ট্রফি আছে এখানে। হ্যাঁ গাইস, কেমন আছো সবাই?
ওকে দিয়ে দেবে, যাও।
আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভাই ভালো নেই, কারণটা হচ্ছে ওপরে ভাই গাঁড় ফাটা রোদ, আর আমরা এখন এই 4-5 মিলে এখন এসছি ভাই অরুণদার হোটেলে খেতে, ঠিক আছে? ভাই অবস্থা পুরো খারাপ, ভাই অবস্থা পুরো খারাপ, ঠিক আছে? মানে গাইস কি বলো, আমাদের বাড়ি থেকে এখানে আসতে না হলেও আধা ঘন্টা সময় লাগে, কিন্তু আধা ঘন্টা সময় মানে আধা ঘন্টা রাস্তাটাই না এই মানে রোদে জ্যামে না প্রায় 1 ঘন্টা সময় কেটে গেছে আমাদের, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি, প্রীতম, খেপা, আর গোপাল ভাই, মোটা ভাই, সুধীর ভাই, আমি চারজন মিলে আমরা এখন এসেছি অরুণদার হোটেলে খেতে। তো চলো, আজকে ফার্স্ট টাইম অরুণদার হোটেলে আসছি কিন্তু মানে ভিডিও করতে, ঠিক আছে? খাবি তো ভাই? যা খাবি সব খেয়ে আজকে, ঠিক আছে? তো ভাই চলো, বেশি হাট না বকে যাই জলদি। বুঝলি, এখান থেকে ডেকাস লেন শুরু, মানে ডেকাস লেনের যে খাওয়া দাওয়ার যেই হোটেলের গলিগুলো, মানে এখান থেকে শুরু, ঠিক আছে? তো চলো, তুমি কি এক্সাইটেড? আজকে ফার্স্ট টাইম অরুণদার কাছে এসছো, তুমি এক্সাইটেড তো? তুমি এক্সাইটেড তো?
আমার খিদা পেয়েছে, খাবো।
যাই ফাইনালি চলে এসেছি অরুণদার হোটেলে। আর অরুণদার হোটেলে এসে ফার্স্টে যেদিকে চোখটা পড়লো না, সেই যে মায়ের মুখটা গাইস জাস্ট সেরা লাগে, জাস্ট সেরা। আর দোকানে ভিড়টা ঠিক এরকম আছে এখানে, ঠিক আছে? এইটুকানি জায়গায় ক্রাউডটা জাস্ট ভাই নেক্সট লেভেলের ক্রাউড, ঠিক আছে? তোমরা এখানে কি করছো? জলের বোতল নিচ্ছ না? কিন্তু ভাই Arun da কই? অরুণদার সঙ্গে দেখা করতে এসেছি। ফার্স্টে যেখানে এসেছিলাম মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে, এবারে মায়ের ছেলে অরুণদার সঙ্গে দেখা করতে হবে, ঠিক আছে? কোথায় ভাই Arun da কই? ভাই ভিড়টা দেখো ভাই, এখানে মোটামুটি সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানে ভাই এত ভিড়, আর এই আগুনের সামনে এনারা কাজ করছে কিভাবে, আমি শুধু সেইটাই চিন্তা করছি।
এটা জেনে যাবে যে মা আসতে হলে ফোন করে আসতে হবে।
ফোন তো আমি জানতাম না তো, দেখি কি হয়। যাই হোক, আমি দেখা করলে তোমাদেরকেও দেখা করাবো, ঠিক আছে? ভাই সাব, পনির ভর্তা, পনির কি নিবি তুই?
জয় ma Tara, joy ma Tara. সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে অরুণদার সেই ফেমাস খিচুড়ি, আর এই হচ্ছে বেগুন সুন্দরী। আয় সাপ,
দুটো খিচুড়ি দিয়ে দাও।
গরমে ভাই খিচুড়ি খেলে মরে যাবো। দাদা দিন না, joy ma Tara. দাদা joy ma Tara.
joy ma Tara, জয় মা তারা।
এক সেকেন্ড, joy ma Tara. ভাবলাম তোমার সঙ্গে দেখা হবে না,
ভালো। কেন দেখা হবে না? আমি আছি, আমি দোকানেই থাকি, একটুখানি খেতে গেছি।
তো যাই হোক মোটামুটি এই যে আইটেম নিয়ে নিয়েছি, আর দাদার সঙ্গে দেখা হয়ে গেল ফাইনালি।
মটর পনির আর কুলচা।
হ্যাঁ, তো যাই হোক ফাইনালি প্রীতম আর খ্যাপা নিয়ে নিচ্ছে এখানে। তো ভাই একটু হালকা টেস্ট করে দেখি, তারপরে দেন নিচ্ছি।
কেন হলো? তা তোরটা দিয়ে হালকা টেস্ট করে
Arun da দাঁড়িয়ে আছে, তাতেই যা। Arun da দাঁড়িয়ে আছে,
মারা খাচ্ছিস কম ফেলছিস বেশি না।
Arun da দাঁড়িয়ে আছে।
ভালো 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 হেভি।
হেলমেট তো দেখি।
তোমার যেটা পছন্দ তুমি সেটা দাও।
দুটো কুলচা দিও। কজন খাবে? কজন খাবে?
দুজন, আমরা দুজন খাবো।
দুজন খাবে তো? চারটে কুলচা দিও। দুটো প্লেট দিয়ে দি না, দুটো প্লেট করবো, দুটো প্লেট করে দিই, দুটো প্লেট করো।
হ্যাঁ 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 করে দাও।
আর একটা প্লেট দাও তো আমাকে গণেশ দা, আমাকে একটু চাটনি দাও, একটু স্যালাড দেবেন একটুখানি।
না ভাই এতক্ষণ ধরে ব্লগে আমি কথা বলছি, মানে অরুণদার সামনে না কি বলবো মানে।
পনির ভর্তা এটা। আর একটা থালা বাটি দাও তো,
যাই হোক আর কিছু না। joy ma Tara.
এটা একটু স্যালাড চাটনি দাও তো। আচ্ছা
ভাই তো কেমন লাগছে?
খেয়ে রিভিউটা দি।
খেয়ে রিভিউ। যাই হোক চলো আমিও টেস্ট করি, ঠিক আছে? টেস্ট করলাম প্রীতমের কাছ থেকে। এখন এই যে পনির ভর্তা খাবো, দেখা যাক কেমন লাগে। যাই হোক সবাই খেতে ব্যস্ত, এখন আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, ঠিক আছে? Arun da ভালো আছো তো? যাই হোক এই যে Arun da আমাদের সামনে এসছে রিভিউ নিতে, মানে কেমন হয়েছে না হয়েছে। সেরা ভাই সেরা। দেখো ভাই এত দোকান আছে, অরুণদার কাছে এলে একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়। এর কারণটা কি বলতো? না অরুণদার সামনে না কথা বলতে আমি নার্ভাস ফিল করছি, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে মানে কোন দোকানদার ভাই দোকান ছেড়ে বেরিয়েছে এরকম ভাবে, মানে কাস্টমারের কাছে এসে জিজ্ঞাসা করে যে কেমন হয়েছে খাবারটা কি না, মানে ভাই সত্যি বা অমায়িক লাগে ভাই জিনিসটা আমার।
না, আমি দেখো, আমি যদি জিজ্ঞেস না করব, কারণ ওই ওদিকে রেখে দাও বাবু, ওইখানটা রেখে দাও। আমার তো রান্না করার দায়িত্বটা আমার, খাওয়ানোর দায়িত্ব আমার, আর খাবার দায়িত্ব তোমার। এবার খাবার পরে যদি ভালো মন্দর বিবেচনা বিচারটা যদি তোমরা আমাকে না বলো, সেই রিভিউটা যদি না দাও, তাহলে আমি আগামী দিনের ভালোটা করার চেষ্টা করতেই হবে আমাকে। তাহলে আগামী দিনে আমি ভালোটা করবো কীভাবে?
একদম একদম
তোমরা যদি আমাকে না বলো যে হ্যাঁ এটা Arun da এটা নুন বেশি বা এটা চিনি বেশি বা এটা ঝাল কম, এরকম যদি আমাকে না বলো বা আমি খাবারটা টেস্ট পেলাম না, তাহলে তো আমি ভুলটা বুঝতে পারবো আমার ভুলটা কোথায়। তাহলে সেই ভুলটা বোঝার, ভুলটা আমি শুধরানোর জন্যই তোমাদের কাছে যাওয়া, যে আমাকে বলো খাবারটা কেমন।
কারণ
ভাই নেক্সট লেভেলে লাগলো ভাই অরুণদার সঙ্গে কথা বলতে। তো যাই হোক, আমি তো খাবারটা খেয়ে দেখলাম, আমার তো সেরা লাগলো। এখনো অনেকটা আছে, এখন এটা খাবো, শেষ করবো। তো আমার ভিডিওগুলো যারা যারা দেখছো, বিশেষ করে আমি আমার এলাকার লোকজনকে সবাইকে বলতে চাইছি যে ভাই একদিন সময় করে অরুণদার হোটেলে আসো, ঠিক আছে? অন্তত পক্ষে তোমাদের এই যে 40,000 টাকার প্লেটটা না, টাকাটা না জলে যাবে না ভাই, ঠিক আছে? এটা অন্তত পক্ষে না, মানে আমার মুখের কথা খালি এসো, আর কিছু না। তা সেরা লাগলো ভাই, সেরা লাগলো, সেরা লাগলো। অরুণদার ব্যবহারটাই মানে অন্যরকম ভাই। ভাই তোদের কেমন লাগলো ভাই অরুণদার ব্যবহারটা?
এরকমই ব্যবহার মানুষ আশা করে, এরকমই ব্যবহার প্রতিটা মানুষ আশা করে।
হ্যাঁ একদম, সব জায়গায় পাওয়া যাবে না ভাই, এটা একমাত্র joy ma Tara হোটেলে এলেই পাওয়া যাবে। দেখো ভাই, আমি তো আর food ব্লগার না যে খাবার টেস্ট করে ওরকমভাবে বুঝিয়ে বলতে পারবো, কিন্তু শর্টকাটে আমি বলছি ভাই খাবারটা অসাধারণ ভাই, খাবারটা অসাধারণ। এর পরে আমার কাছে আর কোনো কথা নেই, ঠিক আছে? মানে food ব্লগাররা যেরকম মানে অনেক রকম কথা জানে ওরা, কীভাবে কি বলতে হয় না হয়, যেহেতু ওরা ওই প্রফেশনে ভিডিওটা বানায়। আমি তো ভাই food ব্লগার না, তো আমি আমার তরফ থেকে আমি বলছি ভাই মন থেকে খাবারটা ভাই সেরা, জাস্ট মানে নেক্সট লেভেলের ভাই। আমার এর পরে আর কোনো কথা নেই আমার কাছে, সেরা সেরা।
বলো,
খুব ভালো লাগলো, ঠিক আছে?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আবার আসবো, এই গরমে কষ্ট হচ্ছে দাঁড়িয়ে।
একদম। ও আমি জানি আমি গরমে কষ্ট হচ্ছে, তবে আমার মাকে জানাও যেন আমি এসি লাগাতে পারি।
অবশ্যই। তাহলে আমাদের কত হলো দুজনে?
হ্যাঁ, এই তোমার এই আমি যে খাবারটা দিলাম ওটা 1,30,000 টাকা হয়েছে।
এই যে
একদম একদম 1,30,000। হ্যাঁ ঠিক আছে, এসো এসো,
যাই ভাই, অরুণদাকে আমি একটা নিজের একটা মন থেকে একটা প্রশ্ন করতে চাই, এতটা ভালো মানুষ কি করে তুমি?
বলো বলো বলো। এই দেখো, ভালো মানুষ তো আমরা সবাই।
মানে এই যে তোমার যে মিষ্টি ব্যবহারটা, এই যে এত রান্না বান্না করে এত লোককে সামলিয়ে আগুনের সামনে থেকে, তারপরে যে তোমার মাইন্ডটা এত মানে ফ্রেশ রাখো তুমি, মানুষের সঙ্গে তুমি যেভাবে কথা বলো, তোমার ভিডিও তো আমরা এর আগে দেখেছি, প্রত্যেকটা কাস্টমারের কাছে গিয়ে তুমি যেরকম ভাবে মানে জিজ্ঞাসা করছো যে কেমন হয়েছে না হয়েছে, মানে এতটা কিভাবে পেরে ওঠো কিভাবে?
আমি
সবই কি মায়ের আশীর্বাদ?
মায়ের তো কৃপা আছেই, মায়ের কৃপা না থাকলে হবে না। আর একটা দ্বিতীয় কথা, প্রত্যেকটা দোকানদারকে বলছি, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা দোকানদারের যারা যারা সহকর্মী যারা আছো, তাদেরকে আমার তাদের উদ্দেশ্যে একটাই কথা, কারণ একটা দোকান একটা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে প্রথম লাগবে কোয়ালিটি, দ্বিতীয় লাগবে ব্যবহার। আর এইটুখানি মাথায় রাখতে হবে, যিনি মালিক আছেন, যারা স্টাফ আছেন, তাদেরকে মাথায় রাখতে হবে যে আজকে যদি আমি এই যারা এখানে দোকানে খেতে আসেন, যারা অতিথি, যারা তোমার কাছে বা আমার কাছে যারা খেতে আসেন, সেটা কিন্তু তোমার অতিথি মানতে হবে। মানে তোমার বাড়িতে আত্মীয় হলে যেরকম আপ্যায়ন করতে হয়, এক গ্লাস শরবত দিয়ে, এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস দিয়ে, দুটো মিষ্টি দিয়ে, এটা তো দোকান, সেই আপ্যায়নটা তোমাকে ওই জল মিষ্টি দিয়ে নয়, আপ্যায়নটা তোমাকে মনে করতে হবে যে উনি হচ্ছেন আমার অতিথি। কারণ উনি যদি তোমার দোকানে আসেন, তার জন্য পরিবার কিন্তু তোমার ভালো থাকে।
এবং উনি যদি না আসেন তোমার কিন্তু পরিবার ভালো থাকতে পারে না। কারণ কি, উনি যদি আসার পরে তোমার কাছে যদি 10টা টাকার খায়, সেখান থেকে 2 টাকা হচ্ছে তোমার, আর 1 টাকা হচ্ছে সব স্টাফের, বা 1.5 টাকা হচ্ছে সব স্টাফের, আর 50 পয়সা যেটা তোমার, সেই 50 পয়সাটা যে তোমার পরিবারকে সুস্থ রাখার দায়িত্ব তোমার। তাহলে আমি মনে করতেই পারি ব্যবহার এমন একটা জায়গা, সেই ব্যবহার যদি তোমার ঠিক না থাকে তাহলে কিন্তু তোমার পরিবার ভালো থাকতে পারবে না। আর তার ওই একটাই কারণ, ব্যবহারকে ভালো রাখতে হবে, ব্যবহারকে মানুষকে প্রকাশ করে দেখাতে হবে যে দেখো এই দোকানে, যেই দোকানে খাও তুমি, যেই কোনো দোকানে খাও, প্রথম কোয়ালিটি আর দ্বিতীয় হচ্ছে ব্যবহার। আর তোমার মনে হয় আমরা রান্না করতে করতে আমাদের বাড়ির খাবার বা আমার দোকানের খাবার একদিন খারাপ হয়, দুদিন খারাপ হতেই পারে, কারণ হাতের কাজ। কিন্তু যদি ব্যবহার তোমার সারা জীবন ঠিক থাকে, ওই একদিনের খারাপ খাবারটা তোমার কিন্তু মেকআপ করবে ওই ব্যবহারটা দিয়ে, ওই ব্যবহার দিয়ে। কারণ তুমি ব্যবহারটা যদি ভালো দেখাতে পারো, তুমি যদি বলো দাদা আমি তো রান্না করেছি, বুঝতে পারিনি, হয়তো কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে কিন্তু ওই ব্যবহার দিয়ে ওই সেদিনের খাবারটাকে উনিও খেয়েও যাবেন এবং টাকাও দিয়ে যাবেন, এবং সেই টাকা দিয়ে তোমার সংসার চলবে।
হয়ে গেছে।
তার একটাই কারণ, ওই ব্যবহারটা ভালো ছিল বলেই সেদিনের কোয়ালিটি তোমার খারাপ হয়েছিল, কিন্তু ব্যবহারটা ভালো দিয়ে তোমার কোয়ালিটিটাকে ভালো করে।
আমার কাছে অনেক কিছু শেখার আছে, অনেক।
না শেখার কিছু নেই, যেটা সত্যি আমি সেটা বলব।
না না, এটা আমি অনেক মানে যেহেতু আমরা food ব্লগার না, প্রথম কথা।
না না না
দ্বিতীয় কথা হচ্ছে যে খাবারের রিভিউ food ব্লগাররা যেভাবে দেয় আমরা সেভাবে দিতে পারছি না, কিন্তু আমরা এসেছি কি বলতো শুধুমাত্র joy ma Tara র টানে। যে আমিও তারা মায়ের ভক্ত, ভাইরাও সব তারা মায়ের ভক্ত।
অবশ্যই
আর মোদ্দা কথা, আমরা তো সবসময় ইউটিউব ঘাঁটি, সবসময় অরুণদাকে দেখতে পাই, এই যে এত মিষ্টি ব্যবহারটা, দেখো অরুণদা কিন্তু আরো একটা আছে, ঠিক আছে, কিন্তু হয়তো অন ক্যামেরায় বলার থেকে না বলাই ভালো,
ভাইরাল Arun da.
না না দরকার নেই।
কাউকে
ওই আমি আগে বললাম না, আমরা সবাই ভালো, আমরা কেউই খারাপ না। যেমন আমি যে মায়ের ভক্ত, একটা চোরও যে চুরি করেন সেও কিন্তু মায়ের ভক্ত। যিনি ডাকাতি করেন আর যিনি ডাক্তারবাবু, এটাও বলতে হবে, যিনি ডাক্তারবাবু তিনি যখন অপারেশন থিয়েটারে ঢোকেন তখনও মাকে জানিয়ে যান যে মা আমি যেন কাজটা সাকসেসফুল হয়ে আসি, আমি যেন ওই কাজটা উত্তীর্ণ হয়ে আসি। আমরা সবাই ভালো, শুধু খারাপ হচ্ছে আমাদের চোখটা আমাদের খারাপভাবে দেখা। আমি ব্লগ করতে করতে বললাম এই অরুণদা ঘি ঢাললো, আমি রান্নার খুব গন্ধটা পেলাম, ওটা শুনে লাভ, ওটা তোমায় বলে লাভ নেই, যেনারা খাচ্ছেন ওনারা বলবেন আদৌ ভালো না মন্দ। এটা একদম বাস্তব কথা, এটা সত্যিকারের কথা বল। সেই জন্য যারা ব্লগ করতে আসো, আমার তাদের কাছে একটা বিনীত নিবেদন, তোমরা করার পরে, ভিডিও করার পরে অ্যাটলিস্ট সবার কাছে গিয়ে জিজ্ঞেস করো যে ওনারা কিভাবে পরিষেবা পাচ্ছেন, ওনারা কিভাবে খাবার টেস্ট করতে পারছেন কিনা, ওনাদের মুখে খাবারটা আদৌ ভালো লাগছে কিনা, তবেই রেজাল্টটা ওখানেই পাওয়া যাবে।
ভালো না লাগলে কিন্তু আজকে এখানে এত পরিমাণ লোক থাকতো না।
আজকে তো কম, আজকে
কম, অবশ্যই কম।
আজকে শনিবার,
স্যাটারডে।
আরে মেন না শনিবার না, মেন হচ্ছে গরম, মেন হচ্ছে ভীষণ গরম পড়েছে।
আমরা যেরকম ইউটিউবে দেখি দাদার দোকানে ভিড়, পা রাখা।
এই মানুষটা মানে এরা কিছু বলার নেই ভাই, ঠিক আছে, এরকম মানুষ পাওয়া না ভাই, আমার চোখে তো খুব কমই দেখেছি আমি। মানে
ভালো থেকো ভাই, তোমরা ভালো থেকো, তোমাদের কাজকর্ম ভালো করে করো, মায়ের কাছে প্রার্থনা করি তোমার পরিবার ভালো থাকুক, তোমাদের পরিবার ভালো থাকুক এবং সবাই ভালো থাকুক। তাই একটাই কথা আমি যেটা বলি, আমি সবাইকেই বলতে বলি যে ভগবান বিশ্বাস করেন, যে আল্লাহকে বিশ্বাস করেন, যাকে গডকে বিশ্বাস করেন, যাকে কৃষ্ণকে, যারা তাদের কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ একটা জিনিসই বলেছেন, ভগবান কৃষ্ণ একটাই কথা বলেছেন যে তুমি যাই কিছু দেবতাকে যত ভগবানকে মানো না কেন, শুধু যদি নিজের মাকে নিজের বাবাকে যদি মানো সব থেকে ভালো, তাহলে পৃথিবীতে আর কাউকে কিছু মানার দরকার হবে না। ভগবান তোমার বাড়িতেই আছে, সেই বাবা মাকে ভগবান মনে করো, তুমি পৃথিবীর অনেক কিছু দেখতে পাবে।
একদম।
এইটুখানি বলো।
যাই হোক ভাই, আমার খুব ভালো লাগলো, joy ma Tara.
জয় মা।
চেষ্টা করবো আবার আসার আমি, ঠিক আছে? মানে এই ব্যবহারটা যেন, এই ব্যবহারটা আমাকে টেনে আনবে।
নিশ্চয় নিশ্চয়।
তোরা কি বলিস?
একদম বলার তুলনা হয় না।
একদম। তো যাই হোক, চলো আজকের মতো আসছি দাদা।
হ্যাঁ ভালো থেকো, ভালো থেকো একদম। joy ma Tara, সবাই মিলে একটু হয়ে যাক।
জয় মা জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা। আমার এই জয় মা তারার এখানে ছবি আছে, এখানে যে ফটো আছে, ওই ফটোটা ওই যে নেপালগঞ্জ থেকে ভাই এসে বললো আমি নেপালগঞ্জ থেকে এসেছি। আমি মায়ের কৃপা, মায়ের এতটাই ভালোবাসা, মায়ের এত ভক্ত, মায়ের এত সন্তান, ওই নেপালগঞ্জের 4-5 জন বন্ধু এসেছিলেন, এই নেপালগঞ্জেরই ওনারা, ওদের বাড়ি। ওরা এক্ষুনি বললো যে আমি নেপালগঞ্জ থেকে এসেছি। ওই নেপালগঞ্জেরই বিদেশ বলে একজন ভাই, রানা বলে একজন ভাই, রানার পরিবার আছে, বিদেশের পরিবার আছে, ওরা সবাই মিলে এসে আমাকে যদি পারো যদি দেখাও, ওই মাঝখানে যে মায়ের লাইটিং করা যে মায়ের ছবিটা আছে, হ্যাঁ সেটা ওরা আমাকে এই আমার জয় মা তারার দোকানে মাকে ওইখানে দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি।
তাই এর থেকে আমার কাছে বড় পাওয়ার কি হতে পারে?
অনেক দিন থেকে আমার আশা ছিল, আমি একবার ভিডিও কলে কথা বলেছিলাম, কাকা করেছিল। অনেক দিন থেকে ইচ্ছা ছিল একবার দাদার কাছে আসবো, খাবো এবং দাদার সঙ্গে কথা বলবো। তো এসেই মনটা খুশি হয়ে গেছে।
একদম আমাদেরও
আর তার থেকে বড় কথা হচ্ছে আমেরিকান দাদার যখন বিয়ে হতো, Arun da সবথেকে বড় গিফট কি ছিল?
আমার কাছে ওটা গিফট বলে মনে হয়।
না না, একদম সব থেকে বড় গিফট,
একদম একদম একদম
আমেরিকান দাবি তুমি যে উপহারটা দিয়েছিলে ওটা খুব সেরা লেগেছিল ভিডিওটা, ওটা মায়ের জন্য, ওটা মায়ের কৃপা,
ওটা সেরা উপহার।
একদম একদম।
অবশ্যই মায়ের।
না তোমাকে কি বলবো, মানে সল্টলেক সেক্টর 5 আমি একটা অফিসে জব করি, ঠিক আছে?
আচ্ছা
ওখানেও না এরকম এরকম দোকান আছে তোমার মতো, ওখানে না মানে কি বলবো, ব্যবহারটা এরকম না, 19 থেকে 20 হলে ও ভাই ভাই ওখানে রাখো, ওখানে থালাটা ওখানে রাখো, এখানে জল নেই, এখানে হাত দেবো না, এখানে করবো না, মানে বলার ধরনটাই একরকম।
জানি আমি আছি, জানি। ঠিক আছে, জানি জানি।
আর তোমার এখানে মানে মায়ের আশীর্বাদে ওদের ওখানের থেকে মানে কয়েকশো গুণ লোক তোমার এখানে, কিন্তু তার এতগুলো লোককে পরিষেবা দেওয়ার পরেও তোমার যে ব্যবহারটা, এইটা ভাই ওখানকার দোকানদাররা যদি ভিডিওটা দেখে থাকো না, জিনিসটা মাথায় ঢোকেও যে ব্যবহার কাকে বলে, অন্তত এই মানুষটাকে দেখে ব্যবহারটা শেখো অন্তত, ঠিক আছে?
Arun da তো নিজে খাবার পেট
এর ওপরে আর কিছু বলার নেই ভাই আমার, ঠিক আছে?
সবজি কাটা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে প্রতিটা।
মানে সকালবেলা আমি তো ভিডিওতে দেখেছি, হয়তো কোনো সৌভাগ্য হয়নি ভোরবেলা আসার, একদিন আসবো Arun da জিনকে রান্না করে ফার্স্ট টু লাস্ট তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো।
এসো একদিন, এসো ভোরবেলায় এসো,
একা হাতে এত কিছু করে মানে সাহায্য করে, কিন্তু তবুও আগুনের সামনে দাঁড়িয়ে এত কাজ করে যে মাথায় এত ঠান্ডা রাখে কিভাবে ভাই, এটাই তাই বড় কথা, আর কিছু না।
অবশ্যই সাহায্য করো।
Arun da, তোমার যেটা তুমি দাদাগিরিতে গিয়ে বলেছিলে তোমার খাবারের, একদম
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, খাবারের মেনুগুলো কি? joy ma Tara, joy ma Tara, joy ma Tara দোকানে আমার সব প্রথম থেকে যে খাবারগুলো বিক্রি করি, প্রথম তো কথা হচ্ছে জল রুটি, তেল রুটি এগুলো আছে। আর ভেজ খাবার, নিরামিষ খাবার টোটালটাই মেনুগুলো আমি বলে দিই। জল রুটি, তেল রুটি, ঘি রুটি, মাখন রুটি, বাটার রুটি, বাটার নান, কুলচা, রাইস, পোলাও, খিচুড়ি, পালং পনির, মটর পনির, মিক্স পনির, চানা পনির, পনির ভর্তা, ডাল মাখানি, ডাল ফ্রাই, আলু 65, পালং পনির তড়কা। joy ma Tara।
joy ma Tara, joy ma Tara.
আমার 22 বছর যে পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের একটা আমি প্রসাদ পেয়েছিলাম। সেই প্রসাদ প্রথম থেকে একদম এই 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 প্রসাদটা যদি বলি, এটা আমাকে দেওয়া হয়েছে তারাপীঠ মহাশ্মশান থেকে। এটা তারাপীঠ মহাশ্মশান আকড়া থেকে আমাকে দেওয়া হয়। তারপরে আমি যাই খড়দা খাদ্য মেলা, খড়দা থেকে এটা আমাকে দেওয়া হয়। তারপরে যাই আমি সবার ভালোবাসা, তাই নাকি? জয় মাতার। এই যে তোমাদের খড়দা খাদ্য উৎসব হয়েছে, এবং আর এই বিশেষ করে এত কিছু, যা কিছু এখানে থাকা, যা কিছু এখানে রাখা এবং এটাকে এত সুন্দর করে সাজিয়ে রাখার তার একটাই কারণ, কারণ এটা আমার নয়, এটা আমার নয়, এটা আপনাদের সবার, এটা তোমাদের সবার। কারণ আমি কোনোদিনের জন্য স্বপ্ন অনেক কিছু দেখেছি, কিন্তু স্বপ্ন দেখিনি যে কোনো টিভির মঞ্চে যাব, কোনো টিভির প্ল্যাটফর্মে যাব, কোনো পর্দাতে যাব। কারণ আমাকে দেখেছেন আপনারা মোবাইলেতে দেখেছেন, আর আমি কোনোদিনের জন্য স্বপ্ন দেখিনি। আমি আমার তারামাকে নিয়ে থাকি তো, আমি তারামায়ের দিব্যি করে বলছি, আমি আমার গর্ভধারিণী মায়ের দিব্যি করে বলছি, আমি কোনোদিন স্বপ্ন দেখিনি যে আমি এত জায়গায় আমি যেতে পারবো বা আমি যাবো, এরকম কোনোদিন স্বপ্ন দেখিনি। সেই স্বপ্নটা দেখিয়েছেন কিন্তু শুধুমাত্র আপনারা, কারণ আপনারা স্বপ্নটা দেখিয়েছেন বলেই আজকে জয় মা তারার অরুণ কিন্তু এই কতগুলো জায়গাতে গিয়ে পার্টিসিপেট করেছে এবং এই দাদাগিরির মঞ্চেতেও বিক্রি। সেটা আপনাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা, এটা আমার একার জয় নয়, এটা সবার জয়।
একদম।
সোশ্যাল মিডিয়ার দ্বারা যারা এই জয় মা তারাকে যারা চিনিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
একটা খিচুড়ি পার্সেল হবে আমার একদম। পনির ভর্তা কত? হ্যাঁ গাইস, বাড়ির জন্য মানে আসার সময় বৌদি বলছিল, মানে রিয়ার বৌদি বলছিল যে অরুণদার হাতে স্পেশাল খিচুড়ি আনতে, সেই জন্য খিচুড়ি নিয়ে নিলাম। তো Arun da তাহলে আসছি, ভালো থাকবে, joy ma Tara, joy ma Tara, আসছি একদম একদম একদম।
একদম joy ma Tara, joy ma Tara, ভালো থেকো দাদা, সবাই সাবধানে যেও।
তো গাইস, Fainaaly অরুণদার হোটেল থেকে খেয়ে দিয়ে অরুণদার সঙ্গে কথাবার্তা বলে, এমনকি বাড়ির জন্য পার্সেলও নিয়ে নিয়েছি অরুণদার হাতে স্পেশাল খিচুড়ি আর বেগুন সুন্দরী। তো চলো guys, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা বেশি দূর টানবো না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমাদেরও দেখতে অসহ্য লাগবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা মাস্ট, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইবই আমাকে আর একটা নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে।
করতেই হবে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, take care, good bye, love you.